ঘরে ঘরে কথা বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA.1615 EX2 23 ফুটের কাভারভ্যান, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, অরিজিনাল কালার গাড়ি, সব কিছু অরিজিনাল গাড়ির। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট 20-6613, 2017 সালের 10 মাসের গাড়ি, অরিজিনাল কালার, এখনও গাড়িতে মায়ের গুঁতো খায়নি। সামনের টায়ারের কন্ডিশন দেখুন, MRF 77 tyre, 23 foot cover, chassis দেখুন অরিজিনাল এখনও সব কিছু। পিছনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, পাতি, চ্যাসিস কন্ডিশন দেখুন। সমস্ত ভিউয়ার্স, TATA.1615 EX2 cover van original কালারের গাড়ি, সব কিছু অরিজিনাল, গাড়িতে এখনো হাত পড়েনি। 23 ফুটের কাভার, গাড়ির পেপার অল কমপ্লিট। যারা ভালো মানের 1615 EX2 cover van খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন। গাড়ির পেপার অল কমপ্লিট। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। ছোটো বড় সব ধরনের গাড়ির জন্য গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে কল করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেলের নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।